সময়ের পরিক্রমায় সবকিছু পরিবর্তন হলেও বদলাচ্ছে না দেশের প্রায় দশ লাখ ইমাম মুয়াজ্জিনের ভাগ্য। মানবিক এই বিষয়টির গুরুত্ব অনুধাবন করে শাহ বাবুল হোসেন নামে এক লন্ডন প্রবাসী গত কয়েক বছর ধরে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন ভাতা বৃদ্ধির লক্ষ্যে তাই তিনি কাজ করছেন। আমাদের রাজনগর প্রতিনিধি আক্তার হোসেন সাগরকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাহনেয়াজ চৌধুরী সুমন।
মসজিদ একটি ধর্মীয় প্রতিষ্ঠান। আমাদের দেশে ধর্মীয় এ প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছেন কম বেশি প্রায় দশ লাখ ইমাম মুয়াজ্জিন। ধর্মীয় সমস্যা সমাধানে জনসাধারণ মাঝে মধ্যে ইমামদের দ্বারস্থ হওয়া ছাড়া অধিকাংশ ক্ষেত্রে ইমাম মুয়াজ্জিনকে সমাজে তুলনামূলক কম মূল্যায়িত করা হয়। অথচ সম্মানিত পেশাগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ইমাম মুয়াজ্জিনদের পেশা। শুধু নামাজ পড়ানোর মধ্যেই শেষ নয় উনাদের পেশাগত দায়িত্ব। দিনের শুরুতে ফজরের আজান থেকে শুরু করে শিশুর জন্ম পরবর্তী আজান, আকিকা, সুন্নতে খতনা, প্রাপ্তবয়স্কে বিয়ে পড়ানো, দাম্পত্য জীবন সুখী হওয়ার লক্ষ্যে কিংবা অসুস্থতায় দোয়া, মৃত্যুতে শেষ গোসল, জানাজা, দিন শেষে এশার নামাজের আজান, এক কথায় মুসলমান ধর্মাবলম্বীদের প্রাত্যহিক জীবনের প্রতিটি কাজকর্মে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন ইমাম মুয়াজ্জিনরা। কিন্তু এবাদত হিসেবে নিজেকে এ পেশায় যুক্ত রাখা ইমাম মুয়াজ্জিনরা কখনোই উপযুক্ত সম্মানই পান না। পরিবার পরিজন নিয়ে অভাব অনটনে দিনাতিপাত করছেন বেশিরভাগ মসজিদের ইমাম মুয়াজ্জিন। নীরবে সয়ে যাচ্ছেন আর্থিক অনটনের যন্ত্রণা। কথাটি শতভাগ উপলব্ধি করতে পেরেছেন মৌলভীবাজার সদর উপজেলার কামালপুর ইউনিয়নের তৈলক্য বিজয় পীরবাড়ির লন্ডন প্রবাসী কৃতি সন্তান শাহ বাবলু হোসেন। বিষয়টি অতিমানবিক বিবেচনায় গত কয়েক বছর ধরে ব্যক্তিগত উদ্যোগে কাজ শুরু করেছেন তিনি। এরই ধারাবাহিকতায় গত দশ ফেব্রুয়ারি রাজনগর উপজেলার দারুল মুস্তফা দাখিল মাদ্রাসায় ইমাম মুয়াজ্জিনদের বেতন ভাতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করেন শাহ বাবলু হোসেন। অধ্যাপক মাওলানা এমদাদুল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির visiting professor doctor Mohammad Abu Taher.
হকুল হচ্ছে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো। হকুল ইবাদত হচ্ছে মানুষের হক আদায় করবো।
প্রধান আলোচক হিসেবে ছিলেন রাজনগর দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান। মাওলানা আব্দুল হকের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ভাতগাঁও তাহিরুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল্লাহ আল মামুন, স্কলার্স ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও তরুণ সমাজকর্মী চৌধুরী মোহাম্মদ মেরাজ, মাদ্রাসাটির সভাপতি হাজী ইসরায়েল চৌধুরী ও শিক্ষানুরাগী মোহাম্মদ সুলেমান মিয়া, হাফেজ আব্দুল মান্নান, মাওলানা ইলিয়াসুর রহমান প্রমুখ।
শাহ বাবলু হোসেন মনে করেন, তার উদ্যোগের মাধ্যমে সরকার দেশের ইমাম মুয়াজ্জিনদের উপযুক্ত সম্মানী নির্ধারণে আগামীতে অগ্রণী ভূমিকা পালন করবেন। এর বাহিরেও তিনি মা বোনদের স্বাস্থ্য নিরাপত্তার কথা চিন্তা করে জেলার বিভিন্ন বিদ্যালয়ে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ, এলাকায় দরিদ্র মানুষদের আমিষের চাহিদা মেটাতে মাছ চাষ সহ বেকার যুবকদের স্বাবলম্বী করার নানা প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। উক্ত আয়োজনটিতে পঞ্চাশ জন ইমাম মুয়াজ্জিনদের মধ্যে শাহ বাবলু হোসেনের পক্ষ থেকে জায়নামাজ, আতর, তসবি, টুপি সহ নগদ অর্থ বিতরণ করা হয়। এছাড়াও দশ জন স্থানীয় প্রবীণ মুরব্বীদের মধ্যেও উপহার সামগ্রী বিতরণ করা হয়। সময়ের পরিক্রমায় সবকিছুর পরিবর্তন হলেও বদলাচ্ছে না দেশের প্রায় দশ লাখ ইমাম মুয়াজ্জিনের ভাগ্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, সেই বিবেচনায় বেতন ভাতায় ভারসাম্য রক্ষা করা হলেও কেবল মসজিদের ইমাম মুয়াজ্জিনরা অবহেলায় থাকছেন যুগ যুগ ধরে। Shahnewaz Chowdhury Sumon, N T V Europe.